পানামা পানামা।
আমার পাও দেই বানা শুয়ে যাবো গা।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালোই আছো। তো আমাদের এদিকে বন্যা হয়েছে, তো দেখতেই পারতেছেন আমরা বন্যার মাঝখানে বসে আছি, গাড়ির টিউব দিয়ে পুরা বানাইছি। তো বাসা ডুবে নাই আর কি। মানুষে নাকি বৃষ্টি বিলাস করে, চন্দ্র বিলাস করে, আমরা বন্যা বিলাস করছি। দেখতেই পারতেছেন আপনারা, এ আমাদের বডি বিল্ডার সাহেব বসে আছে, আর সাথে বসে আছে আমার মেয়ের জামাই। চারিদিকে দেখেন শুধু বন্যা আর বন্যা, ক্ষেত খামার সব পানির নিচে আছে বর্তমানে।
খামারটি দেখাই দাও।
এ আমি হইছি এডিটর নমস্কার রেনু। আও এমনি এডিটিং করুম, বাইরে পড়ে করুম। মঞ্জুরুল বাল এডিট করে। এমনি কইতেছি বাইরে পড়ে করুম।
আমরা কয়দিন টিমের, যেহেতু এখন সন্ধ্যা হয়ে গেছে সেই জন্য কিছু দেখতে পারতেছি না, আন্ধার আন্ধার দেখা যাইতেছে। আর ওইদিকে দেখতে পাচ্ছেন আমাদের কবরস্থানটাও এখন পানির নিচে আছে।
ওটা হলো খালেকের বাড়ি।
আমার ছেলে
আর ওইটা হইলো খালেকের বাড়ি, আমাদের খালেক মাস্টারের বাড়ি। তো দেখতেই পারছেন আমরা পানির মাঝখানে কিরকম মজা করতেছি, মাস্তি করতেছি, চিল করতেছি।
চিল চিল ব্রো, কল খুলে দেখাই দাও।
কি জামাই শর্মাওকে, শর্মাওকে জামাই।
ভাবতাছি মোবাইলটা করে তো গা।
ও পিছনে দেখতে পাচ্ছেন, পিছনেরটা আমাদের বাড়ি, বাড়িতে বন্যা ওঠে নাই আর কি। এটা হলো আমাদের বাড়ি, আর এইদিকে হলো আমাদের বডি বিল্ডার ভাইয়ের বাড়ি। তো কার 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 গ্রামে বন্যা হয়েছে কমেন্ট করে জানাও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে দেখো একটা করে কপি লিঙ্ক আর একটা করে কমেন্ট নিশ্চয় করে দেবে। ধন্যবাদ ফ্রেন্ড।
না ওটি দাও ওকে, বডি আছে কেন খিদে হয়ে যাবো গাইস, রাম পাগল।